ভিমরুল কামড়ালে কি করবেন? জীবন বাঁচাতে করণীয় ও সাবধানতা সম্পর্কে জানতে ভিডিওটির সাথেই থাকুন। ভিমরুল একটি ছোট্ট পোকা, কিন্তু এর কামড় হতে পারে প্রাণঘাতী। অনেক সময় আমরা অজান্তেই ভিমরুলের বাসার কাছাকাছি চলে যাই এবং তখনই ঘটে দুর্ঘটনা। আপনি কি জানেন ভিমরুলের কামড় থেকে মারাত্মক অ্যালার্জি, এমনকি শকও হতে পারে? আজকের এই ভিডিওতে আমরা জানব ভিমরুল কামড়ালে প্রাথমিক করণীয় কি, কোন লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে এবং কিভাবে নিজেকে ও পরিবারের সদস্যদের এই বিপদ থেকে রক্ষা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সচেতনতা বাঁচাতে পারে একটি জীবন। ভিমরুল কামড়ের লক্ষণ ও প্রতিক্রিয়া: প্রচণ্ড জ্বালাপোড়া, কামড়ের স্থানে লালচে ফোলা, ব্যথা ও চুলকানি, গা গুলানো, মাথা ঘোরা বা বমি ভাব। আর যদি নিচের লক্ষণগুলো দেখা দেয় তবে এটি হতে পারে অ্যালার্জিক রিয়াকশন বা অ্যানাফাইল্যাক্সিস, যা খুব বিপজ্জনক। শ্বাস নিতে কষ্ট হওয়া, ঠোঁট, মুখ বা গলা ফুলে যাওয়া, দ্রুত হৃদস্পন্দন, অজ্ঞান হয়ে যাওয়া। এমন লক্ষণ দেখা দিলে এক মুহূর্ত দেরি না করে দ্রুত হাসপাতালে নিয়ে যান। ভিমরুল কামড়ালে প্রথমে আতঙ্কিত না হয়ে ধাপে ধাপে এগিয়ে যান, নিরাপদ স্থানে চলে যান যাতে আরও ভিমরুল কামড় না দেয়। যদি ভিমরুলের হুল ত্বকে লেগে থাকে তাহলে তা ধীরে ধীরে তুলে ফেলুন। নখ দিয়ে ছেঁচে তুলতে পারেন, চিমটি দিয়ে টানবেন না, এতে বিষ আরও ভেতরে চলে যেতে পারে। আক্রান্ত স্থানটি ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন এবং বরফ লাগান। এটি ফোলাভাব ও ব্যথা কমাতে সাহায্য করবে। যদি চুলকানি বা ব্যথা বেশি হয় তাহলে ওটিসি অ্যান্টিহিস্টামিন বা প্যারাসিটামল খাওয়া যেতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ থাকলে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নজর রাখুন শরীরের অন্যান্য প্রতিক্রিয়ার দিকে। সব সময় ভিমরুলের কামড়ে ডাক্তার দেখানো লাগবে না, তবে নিচের পরিস্থিতিতে অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। যদি শ্বাসকষ্ট হয়, শরীরের বিভিন্ন অংশে ফুসকুড়ি বা ফোলাভাব ছড়িয়ে পড়ে, জ্বর বা ঘাম দেখা দেয়, চোখে মুখে ফোলা বা চেতনা হারানোর উপসর্গ থাকে, যদি রোগী পূর্বে কখনো অ্যালার্জিক প্রতিক্রিয়ায় ভুগে থাকে। এছাড়াও বাচ্চা বা বৃদ্ধ কেউ কামড় খেলে দ্রুত ডাক্তার দেখান। ভিমরুলের কামড় এড়াতে কিছু সাবধানতা অবলম্বন করা খুবই জরুরি। ঘরে বা আশেপাশে ভিমরুলের বাসা থাকলে তা নিরাপদভাবে সরানোর জন্য বিশেষজ্ঞ ডাকা উচিত। নিজেরা ঝুঁকি নিয়ে সরাবেন না। বাইরে কাজ করার সময় ফুলহীন বা হালকা রঙের জামা পরুন।
যাতে ভিমরুল আকৃষ্ট না হয়। সুগন্ধি, স্প্রে বা প্রসাধনী পণ্য যেগুলো ভিমরুল আকর্ষণ করে তা পরিহার করুন। বাচ্চাকে বাইরে খেলতে দেওয়ার সময় নজর রাখুন, বিশেষ করে গাছে, কাঠের গুঁড়িতে বা ঝোপঝাড়ের কাছে যেন না যায়। বাসা বা বারান্দায় খোলা খাবার না রাখুন। ভ্রমণ বা ক্যাম্পিংয়ে গেলে ভিমরুল প্রতিরোধক স্প্রে সঙ্গে রাখুন। একটি ভিমরুলের কামড় আমাদের প্রাণহানি পর্যন্ত নিয়ে যেতে পারে যদি আমরা সচেতন না থাকি। তাই নিজের এবং পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য জেনে রাখুন সঠিক করণীয়। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।